আচ্ছা, আপনাদের কাছ থেকে একটু দোয়া নিবে আমাদের নবনির্বাচিত সিনিয়র ভাইস প্রেসিডেন্ট
একটু ভালো করে ধরে, ওটা লাইভ যাচ্ছে তো, ওটা ভালো করে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি প্রথমেই ধন্যবাদ জানাবো যে আজকের এই স্বচ্ছ নির্বাচনে আমাদের যারা কাউন্সিল বৃন্দ এবং নেতৃবৃন্দ যারা আমাদেরকে ভোট দিয়ে আজকের এই দিনে নির্বাচিত করেছেন, তাদেরকে প্রথমে আমি আমার অন্তর থেকে, অন্তঃস্থল থেকে দোয়া করি এবং আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। তারপরে আমি অন্তর থেকে জানাচ্ছি।
ফলাফল ঘোষণা করছি, তার আগে বলতেছি, আমাদের নির্বাচন কমিশনের পক্ষ থেকে যদি আপনাদের কাউকে আমাদের কাজের মাধ্যমে যদি আমরা কোনো ভুল ত্রুটি করি, আমরা আপনাদেরই দলের ভাই, কারো যদি মনে কষ্ট দিয়ে থাকি কথার মধ্যে কিংবা কাজের মধ্যে, আমি কমিশনের পক্ষ থেকে আপনাদের সবাইকে ক্ষমা চেয়ে নিচ্ছি। আমাদেরকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ। আমি ঘোষণা করব, আপনারা স্লোগান দিবেন না, তখন সবাই শুনতে আপনাদের সুবিধা হবে। আমাদের আজকের এই নির্বাচনে 38 জন কাউন্সিলর উপস্থিত হয়েছেন, উপস্থিত হয়ে ভোট দিয়েছেন, কিন্তু এর মধ্যে সিনিয়র যুগ্ম সম্পাদক পদে একটি ভোট কারোর জন্যই পড়ে নাই। সিনিয়র যুগ্ম সম্পাদক পদে একটা ভোট কারোই পড়ে নাই, কাউকেই ভোট উনি দেন নাই। আরেকটা সাধারণ সম্পাদক পদে দুইজন প্রার্থী, কাউকেই কিন্তু একজন কাউন্সিলর ভোট দেন নাই। এবং সাংগঠনিক সম্পাদক পদে একসাথে দুইজন প্রার্থীকেই একজন কাউন্সিলর ভোট দিয়ে দিয়েছেন, আমরা এই ভোটটা বাতিল করেছি। ধন্যবাদ সবাইকে। এবার ফলাফল ঘোষণা করছি। সাংগঠনিক সম্পাদক পদপ্রার্থী দুইজন, একজন জিয়াউর রহমান মিলন, সাংগঠনিক সম্পাদক পদপ্রার্থী, ভোট পেয়েছেন 12টা, 12 ভোট। অন্য প্রার্থী পেয়েছেন মোহাম্মদ রইসউদ্দিন, সাংগঠনিক সম্পাদক পদপ্রার্থী, 25 ভোট। কেউ আপাতত হাততালি দিবেন না, ধন্যবাদ। 25 ভোট। সিনিয়র যুগ্ম সম্পাদক পদে দুইজন প্রার্থী, একজন প্রার্থী হাবিবুর রহমান পেয়েছেন 8টা ভোট, 8 ভোট। মোহাম্মদ আরিফুর রহমান, সিনিয়র যুগ্ম সম্পাদক পদপ্রার্থী, 29 ভোট, 29 ভোট।
সাধারণ সম্পাদক পদপ্রার্থী দুইজন প্রার্থী, মোহাম্মদ মুতাহার হোসেন সাধারণ সম্পাদক পদপ্রার্থী ভোট পেয়েছেন 10টা, 10 ভোট। সাইদুর রহমান সাইদ সাধারণ সম্পাদক পদপ্রার্থী ভোট পেয়েছেন 27টা, 27 ভোট। সিনিয়র সহসভাপতি পদে প্রতিদ্বন্দ্বিতা করেছেন দুইজন, জসিমউদ্দিন বিপি সিনিয়র সহসভাপতি পদে ভোট পেয়েছেন 28টা ভোট, 28 ভোট। শহীদুল ইসলাম শিকদার সিনিয়র সহসভাপতি পদপ্রার্থী ভোট পেয়েছেন 10টা, 10 ভোট। সভাপতি পদে তিনজন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করেছেন। রিয়াজ মাহমুদ সভাপতি পদপ্রার্থী ভোট পেয়েছেন 6টা, 6 ভোট। মোহাম্মদ আনোয়ার হোসেন সভাপতি পদপ্রার্থী ভোট পেয়েছেন 5টা, 5 ভোট। মোহাম্মদ অলিউল্লাহ আতিকুর রহমান সভাপতি পদপ্রার্থী ভোট পেয়েছেন 27টা, 27 vote, 27 vote. Total vote cast হয়েছে 38টা, তার মধ্যে একটি ভোট বাতিল হয়েছে এবং দুইটি পদে কেউ ভোট দেননি। একটা সাধারণ সম্পাদক পদে ভোট দেননি, আর একটা সিনিয়র যুগ্ম সম্পাদক পদে কেউ ভোট দেননি। এই হচ্ছে আমাদের অস্থায়ী ফলাফল। আমরা কথা শুনেন, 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 প্লিজ, জরুরি ঘোষণা শুনেন। আমরা আজকের এই ফলাফল, অস্থায়ী ফলাফল ঘোষণা করছি নির্বাচন কমিশন কর্তৃক। এই ফলাফলটা নির্বাচন কমিশন আমাদের কেন্দ্রে হস্তান্তর করবে, কেন্দ্র আপনাদেরকে গেজেট আকারে সেই ফলাফলটি প্রকাশ করবে। আজকের প্রাপ্ত ফলাফলটা আমরা এখানে ঘোষণা করছি। ধন্যবাদ আপনাদের সবাইকে। সুশৃঙ্খল পরিবেশে আপনারা ভোট দিয়েছেন, তাই আমরা কমিশনের পক্ষ থেকে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। ধন্যবাদ, আল্লাহ হাফিজ।
জিন্দাবাদ, জিন্দাবাদ নির্বাচন কমিশনার। সাঈদ পরিষদ,
এই নির্বাচনে অংশগ্রহণকারী সকল প্রার্থীবৃন্দ এবং উপস্থিত নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম।
বলছে, আমরা প্রথম ধাপের গণনা সম্পূর্ণ শেষ, আরও দ্বিতীয়, মানে চতুর্থ ধাপ এখন চলতেছে। আমরা তো ভুল করতে পারি, কারণ চতুর্থ ধাপ গণনা হচ্ছে। আমরা খুব দ্রুতই আপনাদের যে অনেক যাদের আকাঙ্ক্ষিত ফলাফল ঘোষণা করবো এবং ধৈর্য বা আরেকটু আপনারা টাইট করেন, সেই কামনা করছি। ধন্যবাদ সবাইকে।
এখনই আজকের নির্বাচনে কাউন্সিলররা যেভাবে নির্ভয়ে নিজ ইচ্ছায় স্বেচ্ছায় প্রার্থীদের ভোট দিয়েছেন, তারই প্রতিফলন এখনকার ফলাফল ঘোষণা করা হবে। একটি কথা শুধু আমি বলতে চাই, অলিম্পিকের যে লোগো থাকে সেখানে কিন্তু একটা কথা থাকে, বিজয়ের চাইতে বিজয়ের সংগ্রাম অনেক মহত্তর। আপনারা যারা বিজয়ী হবেন, যারা বিজয়ী হবেন না, দুই পক্ষই এই ঘোষণার পরে পরস্পরের সাথে কোলাকুলি আলিঙ্গনের মাধ্যমে নিজেদের অতীতের কোনো তিক্ততা থাকলে ভুলে গিয়ে সবাই একযোগে আগামীতে বেগম খালেদা জিয়া তারেক রহমানের নেতৃত্বে এই স্বৈরাচারী সরকারের বিরুদ্ধে অবিলম্বে যে আন্দোলনের ডাক আসতেছে, সেই আন্দোলনে আমরা সবাই একত্রে ঝাঁপিয়ে পড়ব। এই আশা ব্যক্ত করে আমি আজকের কমিশনকে অনুরোধ জানাচ্ছি, তারা এই ফলাফল ঘোষণা করুক। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।